Hello guys, Assalamu alaikum. It's me Ushnota Hossain and welcome to our YouTube channel.
So guys, আজকে আমরা যে গেমটি খেলতে যাচ্ছি, একজন এখানে দাঁড়িয়ে মোমবাতি ফু দেবে, তার ফু যতদূর যাবে সে সেখানে থাকা গিফটটি পাবে। তো তোমরা গেমটি খেলার জন্য কি সবাই ready?
Yes, yes,
Yes.
তোমরা কি খুবই এক্সাইটেড?
yes.
তো আমরা আর দেরি না করে আমাদের গেমটি শুরু করতে যাচ্ছি। সো গাইস, আমরা এখন গেমটি শুরু করতে যাচ্ছি। আমাদের দেখুন আপনারা অলরেডি মোমবাতি আমাদের জ্বালানো শেষ। সো এই গেমটি আমরা কিভাবে শুরু করব?
ছোট থেকে বড়, না হলে বড় থেকে ছোট।
ছোট থেকে বড় শুরু করা যাক, যেহেতু ছোটদের অধিকার বেশি। সো আমরা ছোট থেকে বড় গেমটি শুরু করছি। উষ্ণতা, তুমি এখানে দাঁড়াও, সবাই
ওকে ওকে,
হবে না।
সবাই এদিকে চলে আসো। সো গাইস, এখন শুরু করতে যাচ্ছে আপনার ভিডিও উষ্ণতা হোসেন। সো তুমি গেমটি খেলার জন্য কি রেডি?
Yes.
হ্যাঁ, তুমি আমরা 3 2 1 বলার পর ফু দেবে, তোমার যেখানে মোমবাতির ফু মানে বাতি নিবে সেখানে তুমি গিফটটি পেয়ে যাবে।
সেখানে তুমি
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ আছে, তারপর আটা, চকলেট, টাকা, এটা আছে টাকা, তারপর আছে কি লেবু।
লেবু,
নিম্বু,
So ready, 3 2 1 0, ready.
তুমি শুরু করো।
ওকে, আপনারা দেখতেই পাচ্ছেন চারটা অলরেডি জ্বলতেছে, কিন্তু একটি নিভেছে তার।
ও, একটি মাত্র নিবেছে।
সো আপনারা দেখতেই পাচ্ছেন উষ্ণতা মাত্র একটি মোমবাতি ফু দিয়েছে, সবগুলো অলরেডি জ্বলতেছে।
মোমবাতি।
উষ্ণতাকে এখন তার সামান্য গিফটটা দেওয়া হবে। উষ্ণতা রেডি? সম্পূর্ণ খেয়ে খেতে হবে ক্যামেরার সামনে, অন ক্যামেরা। সো গাইস, উষ্ণতা খেয়েছে, আমরা উষ্ণতাকে এখন সো এখন ইভিনিং গেমটি শুরু করতে যাচ্ছে। রেডি?
3 2 1 অ্যাকশন।
ওকে ওকে ওকে, তাকে আবার তো সামান্য গিফটই আমরা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পেলেন সব মানে সব মোমবাতি অলরেডি জ্বলতেছে, কিন্তু একটি জ্বলতে পারেনি, মানে নিভে গিয়েছে। সো তুমি অল্প একটু খাও, এটাই খাও, চলে যাও, bye bye, tata.
অল্প একটু খাবো।
So Azmin, তুমি কি গেমটি খেলার জন্য রেডি? তো তোমার কি মনে হচ্ছে যে তুমি কতদূর
হ্যাঁ, রেডি।
সবার মতো মরিচ পাবে ওদের দুজনকার মতো।
পর্যন্ত ফু দিতে পারবা?
মনে হয় আমি আটা পাবো।
আঠা। ওকে, ট্রাই, তোমার
ওকে ওকে।
রেডি?
কনফিডেন্স ভালো। রেডি? ও না না, ভালো ভালো, চকলেট পেয়েছে,
ওয়াও, টাকা পেয়েছে, টাকা টাকা।
ও টাকা পর্যন্ত গেছে। তো আজমাইনের গিফট, আজমাইনের গিফট আজমাইন পেয়ে যাচ্ছে 2000 টাকা। তো তোমার কেমন লাগছে? তোমার তো কনফিডেন্স ছিল তুমি আটা পাবে।
খুব ভালো পেয়েছো। তো আদা যখন তুমি বলেছো তো একটু আদা তো মাখাই দিতে হয় না দাদা ভাই?
হোক, ব্যাপার না।
আমি জিতছি। এবার যাচ্ছে আমাদের মেধা আপু।
তো রেডি, 1 2 3।
রেডি? শুরু করো।
আপু, তোমার পুরস্কার।
মরিচ অর্ধেক।
আচ্ছা, তুমি অর্ধেক খাও।
পুরোটাই শেষ করতে হবে, পুরোটাই শেষ করতে হবে।
শেষ করে যেতে হবে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখনই সবাই খেলো, সবাই মরিচ খেয়েছে, তো সবাই পানি খেতে গেছে, হোক ব্যাপার না।
আমি একমাত্র টাকা দিচ্ছি।
আমাদের নেক্সট পার্টিসিপেট গেমটি শুরু করতে যাচ্ছে। তুমি কি ready?
Yes, ready.
3 2 1 0 start.
Oh my god, আমি চকলেট পেয়েছি
ও, ভালো
Chocolate পেয়েছে গাইস, আপনারা
গাইস।
জিনিসই পেয়েছো তুমি।
দেখতে পাচ্ছেন।
ইয়েস, আমি চকলেট পেয়েছি, খুব ভালো লেগেছে।
তুমি কি কেমন লাগলো? তুমি জেতার পর কেমন লাগলো? তোমার কি তো মরিচ খেতে হয়নি?
খুব খেলেও কোনো সমস্যা ছিল না, আমি খাইতে পাই, কিন্তু চকলেট এটা অনেক ভালো।
আসলে ছিল না। ওকে, বাই বাই, টাটা। এখন কি আমি অংশগ্রহণ করবো গেমে?
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের
সো রেডি?
নেক্সট পার্টিসিপেন্ট দাদা ভাই।
নেক্সট পার্টিসিপেন্ট দাদা ভাই, তো আমরা মোমবাতিগুলো জ্বলাই দিতেছি।
ভাইয়া, তোমার কি মনে হচ্ছে তুমি সব পাবা? কোন পর্যন্ত যেতে যাচ্ছ তুমি? 1, 2, 3, 4 না 5?
দেখা যাক কি হয়। রেডি?
আমার তো মনে হয় আটা পাবে।
তোমার মনে হয় তো হবে না, মনটা তো আমার।
Ready?
Ready?
সবার ভাবা।
1 2 3 start.
Wow দাদা ভাই, তুমি তো খুব ভালো একটা জিনিস পেলে দাদা ভাই। তুমি এখন এটা সম্পর্কে কি বলতে চাচ্ছ?
তোমার জন্য দুইটা। হ্যাঁ,
না একটা।
কি বলতে চাচ্ছ? কি বলতে চাচ্ছ?
আপনারা দেখতে পাচ্ছেন কিছু বলার নেই, খেতে হবে।
এক মিনিট না, ওটুক কামারে তো কারো ঝাল দেখাইতে হবে, দেখাইতে হবে তোমাকে।
গাও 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 গাও। ASMR।
Heavy ঝাল।
তোমার রিঅ্যাকশন কি?
কেমন লাগতেছে
রিয়াকশন খুবই ভালো।
গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। তোমরা একটু এদিকে আসো। যারা যারা মরিচ খেয়েছে তাদের অবস্থাগুলো আপনারা একটু দেখতে পাচ্ছেন। সবাই রাতে ঠান্ডা পানি,
আপনারা দেখতে পাচ্ছেন তাদের অবস্থাগুলো,
তাদের মানে
খুবই ভালো
দেখতেই পাচ্ছেন সবার চোখের অবস্থা, মুখের অবস্থা, ঠোঁটের অবস্থা খুবই খারাপ।
চোখের।
শুধু আমরা দুজনে উইনার হয়েছি, কিন্তু আরেকজন আছে।
আমরা দুজন।
এবার তুইন ভাইয়া খেলবে, সো এবার তুইন ভাইয়ের পালা।
সো তুমি কি গেমটি খেলার জন্য এক্সাইটেড?
হ্যাঁ,
কেমন এক্সাইটেড?
সেটা বলা যাবে না, এটা পরে।
এটা বললে কি হবে, মানে কি বলতে চাচ্ছ?
এর আগের ভিডিও আমি এই কথা বলি, একটা টেস্টে একটাও পাই নাই। এবার যদি বলি তাহলে পাবলিকের সামনে আমার মুখ দেখা যাবে না।
না না, আমরা সবাই জানি যে তুমি একটা মেয়ের প্রেমে ব্যর্থ হয়ে ঢাকা চলে গিয়েছিলে, এটা কি আসলে সত্যি?
মারা আলাপ বাদ দাও। সুচিং পং।
সো রেডি, আমরা গেমটি আর দেরি না করে শুরু করতে যাচ্ছি।
এটা ফাজলামি, ভিডিওটা কাট করে দিই।
3 2 1 0। Ready ready. সে ভালো খেলেছে। সে মানে আপনারা একটু এইদিকে দেখেন ক্যামেরাটা, সে এখান পর্যন্ত চেষ্টা করার পরেও তার অত দূর যেতে পারেনি, সে এখানেই আটকিয়েছে। তার
তো তোমার
এখন কি না, আমি কি আরেকবার ট্রাই করতে পারি?
দম এটুকুই ছিল।
সে প্রতিবার ট্রাই করতে চায়, সে কেন ট্রাই করতে চায় আমরা জানি না, হোক ব্যাপার না। তুমি এখন তোমার
না মানুষ বলে না একবার না পারলে দেখো শতবার
আচ্ছা আমরা হাজারবার দেখবো, সমস্যা নেই, তোমাকে এটা খেতে হবে, পুরোটাই খেতে হবে।
অর্ধেক অর্ধেক
সবাই আমরা খাইছি, তোমাকে খেতে হবে,
সবাই অর্ধেক খেয়েছে, আমি পুরোটা কি জন্য, মানে আমার উপরে নির্যাতন চলছে।
পুরোটাই খেতে হবে। এটা গেম আমাদের গাইস আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আমাদের দেখছে যে গেমস এর রুলস সবাই আমরা মেনে চলেছি, তোমাকেও মানতে হবে। একবারে খেতে হবে, ওভাবে কোনো খাওয়ার নিয়ম নেই। হ্যাঁ তুমি দেখাও যে তুমি আসল পুরুষ, পুরুষ মানুষের কোনো ঝাল নাই, কোনো ব্যথা নাই, ঠিক আছে? একবার কমপ্লিট করে দেখাতে হবে, কামড় দিতে হবে, এমনি তো এগুলো ফাওয়া করে লাভ নাই।
মারা আলাপ বাদ দাও, 6.5
না গাইসকে আমাদের দেখাইতে হবে। খাওয়ার পর ফিলিংস এখন বসো এখানে, ফুল করো একবার, একবার শেষ করো।
শেষ
না এখনো শেষ হয় নাই তো, আমরা দেখতেই পাচ্ছি আরো আছে।
শেষ শেষ তো ভাই।
এটা
এই কি ভাবছো যে মরিচটা মনে হয় ঝাল অনেক, কিন্তু মরিচটা ঝাল ছিল।
আসলে
আমরা যে জিনিস খাই ওই জিনিসের থেকে ঝাল নাকি এটা জিনিস, এটা তো
আপনারা একটু কমেন্টে জানাতে আসলে কি জিনিস খাইছে এটা হচ্ছে ঝাল কম, আসলে কোন জিনিসটা আরো বেশি ঝাল হতে পারে।
ওটা আমার
ও এটা ঢাকা চলে যাওয়া সে অভিনব কাহিনী, তার গার্লফ্রেন্ড পালিয়ে যাওয়ার পর। হোক ব্যাপার না, আসছে বছর আবার হবে নাকি?
মানে আমার গার্লফ্রেন্ড পালিয়ে গেছে দিকে আমার কোনো গার্লফ্রেন্ড না,
তার মানে স্বীকার করলো যে আসলে গার্লফ্রেন্ড পালিয়ে গেছে, হোক ব্যাপার না। তো গাইস আমরা দেরি না করে আজকের গেমটি এখানে শেষ করে যাচ্ছি, সবাই চলে এসো সবাই।
আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
তো গাইস সবার চোখের মুখের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। এইদিকে সবার গুলার একজন তো ওই যে পাইনি প্রাইস, তাও চকলেট খুলে খেতে নিয়েছে।
আমাকে তো দিয়েছি।
সো গাইস আমরা দেরি না করে আমাদের এই ব্লগটি এখানেই শেষ করে যাচ্ছি। উষ্ণতা তুমি কিছু বলো তোমাদের অডিয়েন্সের সামনে।
কিছু বলার নাই।
ওর কিছুই বলার নাই, কারণ মরিচ খেয়েছে, পানি খেতে পারেনি।
আমার বলার আছে, আমি আজকে প্রথম হয়েছি।
ও সে অনেক গেম খেলার পরে লুজার ছিল, বাট এখন আজকে উইনার হয়েছে। তোমার অনুভূতি কেমন?
অনেক ভালো।
ওর অনেক অনুভূতি ভালো। সে আজকে রাতে ঘুমাবে কি ঘুমাবে না সেটা আমাদের জানা নেই। তো আমরা আজকের এই ব্লগটি এখানেই শেষ করে যাচ্ছি। সবাই টাটা বলে দাও, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।
টাটা।
হুম।